দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হাত পা যত কথা ভুল হয়েছে ভাই।
উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে আমরা দেখব খামার উপযোগী সাহিওয়াল গির এবং জাতের ষাঁড় বাছুরের দাম। আমরা দেখছি সুন্দর এক পিসের একটি সাহিওয়াল, পাটির দাঁত দাম করছেন ষাট হাজার টাকা দাম বলেছে, তারপরেও দিচ্ছে না। এই যে দেখুন, ষাট হাজার টাকা দাম দিয়েছেন, দিচ্ছেন না। কত হলে ছাড়বেন ভাই এটা?
ভাই এটা সাতষট্টি হলে দেবো ভাই।
হ্যাঁ, সাতষট্টি।
জি।
ষাট পর্যন্ত দাম দিলেন ক্রেতারা, আর উনি সাতষট্টি হাজার টাকা দাম রাখলেন। খামার উপযোগী, খামার উপযোগী একদম সাহিওয়াল। আমরা দেখি আমবাড়ী হাট থেকে দেখছি খামার উপযোগী সাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। এখানে একটি দেখছি পাকড়া সাহিওয়াল, দরদাম চলছে,
দাম ভাই একবারও কষে এলে না,
বেশ লম্বা দাড়ি। হ্যাঁ হইল রে, কত দিলি? হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেল।
মালিককে
কত বিক্রি করলেন আমরা দেখি। এই কত বুঝলি এটা?
সাড়ে সাতান্ন।
সাড়ে সাতান্ন।
হ্যাঁ ভাই, সীমিত রেট, সীমিত রেট, একবারে বাজার খারাপ, একবারে বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ। সাড়ে সাতান্ন, সাড়ে সাতান্নতে বিক্রি করলেন।
হ্যাঁ
আমরা দেখি এখানে দেখছি একটি চমৎকার সাহিওয়াল
আরিয়া ভাইজান নাম্বারে মাল হয়, ঠিক আছে।
নাম্বারি মাল,
ভিডিও করেন।
একদম নাম্বারি।
সব ঠিক আছে।
পার্সেন্টেজ ভালো। কয় মাস বয়স হবে এটা?
বয়স ছয় মাস।
ছয় থেকে সাত মাস, ছয় মাস হবে না, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হবে আর কি।
পাঁচ
কত রাখছেন দাম?
দাম রাখছি পঁচাত্তর।
চাওয়া পঁচাত্তর। কত বলতেছে?
হুম বলতেছে পঁয়ষট্টি ভাঙ্গি, পঁয়ষট্টি দাম বলে।
পঁয়ষট্টি, ছেষট্টি। কত হলে বেচবেন? সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা বেচবো।
সাতষট্টি হাজার টাকা দাম রাখলেন। সুন্দর আকৃতির একটি খামার উপযোগী সাইওয়াল। আমরা দেখি এই পাশে দুটি বর্ডারই দেখছি, এটা বর্ডারি, দুটোই বর্ডারি, চমৎকার বর্ডারি। শীতের আমাদের শুরুতেই কিন্তু বর্ডারি সাইওয়াল ষাঁড় বাছুরের আমদানি শুরু হয়ে গিয়েছে। কত ভাই জোড়াটা? হ্যাঁ, একশো পঁচিশ। কত বলতেছে? দশ বারো বলে। ইন্ডিয়া বর্ডারই তো। কত হলে ছাড়বে বাবা? একশো পনেরো। একশো পনেরো। দেখুন, একশো পনেরো হলে বিক্রি করবেন। আমার উপযোগী এক জোড়া বর্ডারি সাইওয়াল। আমরা দেখি সুন্দর একটি পাকড়া দেখছি, বেশ মোটা তাজা পাকড়া। কত বাবাজি এটা?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, এই পাঁচপান্ন ভাঙি, বান্ন তিপ্পান্ন।
কত বলতেছে? পাঁচ বাহান্ন তিপ্পান্ন। পাঁচপান্ন হলে বেচবেন নাকি?
হ্যাঁ,
নাকি আরো কম ভাঙে বেচবেন?
না না না, আর পাঁচপান্ন নেওয়াই আছে।
পাঁচপান্ন নেওয়াই আছে, এখন চালানে দিবেন।
কি করবেন না হলে?
পাঁচপান্ন হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আমার উপযোগী পাকড়া সাইওয়াল। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল গির জাতের ষাঁড় বাছুরের দাম দেখি আরো আমরা। এখানেও দেখছি একটি সাইওয়াল।
ভাই কত এটা? পঁচাত্তর চাওয়া। কত বলতেছে? পঁয়ষট্টি বলে। ছাড়বেন কত হইলে? সত্তর। বেশ বড় সড়ো আমার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর, সত্তর হাজার টাকা দাম রাখলেন। জাতের উপরে দাম কিন্তু দর্শক দেখুন, আমরা দেখি আমরা ছোট আকৃতির, একদম ছোট। এটা তো দুই কয় মাস বয়স? তিন মাসও তো হয়নি মনে হয়।
পাঁচ মাস,
না এত বেশি হবে না, দুই থেকে তিন মাস, তিন মাস হবে না বেশি হবে।
দেড় মাস হয়েছে, দেড় মাস। এখনো গাড়িটার ফুলি পড়ে নাই, এর মারণের গাড়িটার ফুলি পড়ে নাই এখনো।
পার্সেন্টেজ খুব ভালো, ভালো পার্সেন্টেজের বাচ্চা,
কুত্তা পারছেন?
পার্সেন্ট ভালো।
দেশি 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 আনাতে দেখাইছি, আনাতে।
হ্যাঁ দেশি পার্সেন্ট খুব ভালো, পার্সেন্ট কিন্তু খুব ভালো। আর বয়স কিন্তু খুব কম, তিন মাস সর্বোচ্চ হবে। দর্শক দেখুন, কত রাখছেন দাম মুরব্বী? কত যাচ্ছেন?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন যাচ্ছেন। বলতেছে কত?
পঞ্চাশ ভাঙে
পঞ্চাশ ভাঙে বলতেছে। ভাঙবেন তো নাকি?
না,
ভাঙবেন না? উপরে
পঞ্চাশ উপর ভাঙা যাবে না, এক কথায় শেষ।
পঞ্চাশ পঞ্চাশ ভাঙ্গা যাবে না এক কথায়, পঞ্চাশ ভাঙবেন না এক কথায়। দেখুন আমরা দেখি আরো দেখছি আমবাড়ী হাট থেকে খামারের উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় বাছুরের দাম। তো দর্শক আমরা দেখলাম, বিদায় নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।